আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি Agro Mart প্রজেক্টের সরিষা ক্ষেতে। আমরা সরিষা চাষ করেছি কয়েকটি উদ্দেশ্যকে সামনে রেখে। আমরা আপনাদের সাথে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব, আমাদের উদ্দেশ্যসমূহ, আমাদের এই সরিষা নিয়ে কী পরিকল্পনা আছে। আপনারা আশা করি সেই পর্যন্ত সকলে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। যাক, আমাদের সরিষা প্রায় ফুল শেষ হয়ে গিয়েছে। এখন যা আছে সব সরিষা পড। আর হয়তো সপ্তাহখানেকের মধ্যেই এই সরিষাগুলো পাকতে শুরু করবে। পাকা শুরু হলেই আমরা সরিষা গাছ কেটে আমরা সরিষা কালেক্ট করে ভালোভাবে রোদে শুকিয়ে এই সরিষার যে দানা থেকে আমরা খাঁটি সরিষার তেল উৎপাদন করব। আর এই সরিষার তেল আমরা আমাদের চাহিদা পূরণের পাশাপাশি আপনাদের জন্য বরাদ্দ রেখেছি। আপনাদের যাদের প্রয়োজন আমাদের নক দেবেন, আমরা আপনাদেরকে এই খাঁটি সরিষার তেল পৌঁছিয়ে দেব। আর যারা আমাদের সাথেই আছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি যে আমরা আপনাদের জন্য সরিষার তেলের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ফ্রেশ খাবারের কথা ভাবছি। আপনারাও যেন খুব সহজে আমাদের এই খাঁটি সরিষার তেল পেতে পারেন। আমরা সরিষা তেলের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের যে পণ্য আছে গ্রামে যেগুলো পাওয়া যায় খুব ফ্রেশ, সেগুলো পর্যায়ক্রমে আমাদের যে ভোক্তা আছে তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা এই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের কার্যক্রম শুরু করেছি। আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।